চেয়ারম্যান সাহেব, ফসলগুলা তো দেখলেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এবার কিন্তু ফসলগুলো আমারই আগে দিবেন।
ওই জনগণরে দিয়া তারপরে তোরে দিবা।
আমাকে আগে দিলে হয় না?
না, জনগণরে দিয়া তোরে দিবানি, সমস্যা নাই। তোরে তো সব সময় দিতে আছি, কোন সময় না দিলাম?
ঠিক আছে।
সব সময় দিতেছি না।
বাকি দিন। খিদায় জ্বালায় তো ভালো লাগে না। এই প্রায় তো 4টা বাজে গেছে। উনি আর আসবে না মনে হয়, বাসায় চলে যায়। এই বাজাইবার আগে বন্ধুর একটা ফোন দিল।
এ বন্ধু, কানো তুমি? আর বইলো না, চেয়ারম্যান আমার কতক্ষণ ধরে দাঁড়িয়ে রেখে গেছে, আমি আসবে বলে তো এখনই আসে না। তুমি কানো? আচ্ছা, তুমি থাকো, আমি আসতেছি। আচ্ছা।
হায় রে, কি কিসের জন্য এত কথা?
এই যে
বাপ রে বাপ। হ্যাঁ, কও।
চেয়ারম্যানের যে অবস্থা, এই অবস্থাটা আমার ভালো লাগে না।
ভালো লাগে না? কিসে?
এই গতকালকে আমার কিছু টাকা পয়সা চুরি হয়ে গেছিল, আমি কিছু বললাম, উনি বললে আসবে, আসবে বলে এখন আসে। আমি তার জন্য দাঁড়িয়ে আছি কতক্ষণ ধরে।
তোমার কিছু টাকা পয়সা না আইছে? চেয়ারম্যানে ফোন দিয়ে আমার কইছে, তার নাকি গরু গেছে কালকে রাতকে, নাকি গরু তিনটা নিখোঁজ হয়ে গেছে।
চেয়ারম্যানও গরু গেছে?
হ্যাঁ। তা আমি চিন্তা ভাবনা নিছি, চেয়ারম্যানে সামনে ইলেকশনে দাঁড়াইবার কথা, আর তার ফাঁস করানি যাইব না। নিজের এলাকার সামলাই লাগতে পারে না, নিজের ঘর সামলাইতে পারে না, আমার আর তোমার কি সামলাইবো?
ঠিক বলেছো তুমি।
ঠিক আছে না? দেখো, ভাইবা চিন্তা দেখো কি করবা।
কি নেওয়া যায়?
এখন সিদ্ধান্ত একটাই।
না, চলো, চেয়ারম্যানের বাড়িতে যাই।
চেয়ারম্যানের বাড়িতে যাবো, বুঝছো?
চলো, চেয়ারম্যানের বাড়ি যাই।
হ্যাঁ, চেয়ারম্যানের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত।
আচ্ছা, ঠিক।
তো এর ভিতরে একটা চেয়ারম্যান একটা ফোন দাও, একটু কথা বলে আগে দেখি আছে কিনা। না থাকলে গেছে।
ফোন দিছিলাম চেয়ারম্যান, উনি বললে তো আসবে বলে, তো এখন আমার অপেক্ষা করে রাখছে।
হ্যাঁ।
আচ্ছা, ফোন দিই।
দাও।
হ্যালো চেয়ারম্যান সাহেব, আপনি কই?
দাও, আমার থেকে দাও।
ভাইয়ের সাথে কথা বলেন।
দাও। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। জি, জি, আপনি যে কথা বলছেন, আপনার বাড়ি থেকে গরু নাই গেছে গা। দেখেন চেয়ারম্যান সাহেব, একটা কথা বলি, আমরা হইলাম দেশ দরদি, জনগণের বন্ধু, আপনার বন্ধু। আপনার বাড়ি থেকে যদি গরু নাই যায় গা, আমার তো ঘরে চালমাল সব খুলে নিয়ে যাবো গা। না, না, আমি সেইটা কথা কই নাই। আমি যে কথাটা আপনাকে বলতেছি, সেটা একদম রিয়েল, বাস্তব কথাই বলতেছি। জি, জি। চেয়ারম্যান সাহেব, আপনার বন্ধুর সাথে আপনি একটু কথা কইলেন, আমি একটু আসি, আমার একটু সমস্যা। জি, না, না, আমার সময় নাই, আমি পরে আপনার সাথে দেখা করবো না। I now. Chairman.
তুমি কি আসবে না ভাই?
এই, তুমি থাকো, চেয়ারম্যানের লগে আমার চলবো না।
আচ্ছা, তুমি আসো, আমি আজ দাঁড়িয়ে আছি। আচ্ছা।
শৈলে ভিডিও করে রিপোর্ট করে। তো এই সাংবাদিকের পিছনে আছে কি দৃশ্যটা, সেই দৃশ্যটাই আমরা দেখব।
আরে, আমি হলাম এই এলাকার সাংবাদিক। আর এই এলাকার চেয়ারম্যানে এই যে রাস্তাঘাট বানিয়ে রাখছে, কি করবো? সাংবাদিক হয়ে কি করবো আর লাইভ টাইভ ভিডিও করে কি করবো? চেয়ারম্যানেরই হাঁস মুরগি গরু সবই চলে যায়, চুরি হয়ে যায়। চেয়ারম্যান ডাকছে, তার সাথে দেখা করবো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, তুমি কি জানো?
হ্যাঁ, আমি অনেক পেরেশানিতে আছি রে ভাই।
আমি কি বললাম, তুমি জন্য কি করছো?
আমার বাড়িতে কিয়া তিনটা গরু হারিয়ে গেছে কালকে রাত্রে।
কি বলে?
হ্যাঁ।
আপনার বাড়িতে গরু নিয়ে গিয়ে?
তিনটা গরু হারিয়ে গেছে।
আমার টাকাগুলো কে নিল?
আমি তো বুঝতেছি যে গ্রামের ভিতর থেকে ওই রকম সমস্যাটা দাঁড়াইছে, ওইটা কে নিল?
আপনি যদি এগুলা পারেন না, তো চেয়ারম্যান ছাড়িয়ে দেন। আমরা জনগণই করি।
এইটাই আমি অনুভব করতেছি।
আপনি চেয়ারম্যান ছাড়িয়ে দিবা?
চেয়ারম্যানটাই ছাড়িয়ে দিই।
এই আমাদের এলাকার রকি ভাই আছে না?
হ্যাঁ।
ওরাই তো দিলে একটু ভালো হয়।
তাহলে সমস্যা নাই, আমাদের খুশি।
তো আমি রকি ভাইয়ের একটা ফোন দিই। উনি বলছে যে ওনার বাড়িতেই গরু দুই তিনটা চুরি হয়ে গেছে। জি, উনি আর চেয়ারম্যানই মানে খেলবে না, বাদ দিয়ে দিবে। জি, আপনি থোড়া তাড়াতাড়ি আসেন ভাই, চেয়ারম্যানের সাথে সরাসরি যোগাযোগ করে নেবেন। জি, জি, যাইন ভাই।
চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ও, আমাদের বাড়িতে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আপনার বাড়িতে গরু চুরি হয়ে গেছে।
ও, তিনটা গরু কালকে রাত্রে চুরি হয়ে গেছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই জানিয়া গেছে, চেয়ারম্যানের বাড়িতে গরু চুরি হয়ে গেছে।
চেয়ারম্যান বাদ দিলে।
হ্যাঁ, আমি ওইটাই ভাবছি। সবাই গ্রামের জানিয়া গেছে যে আমার বাড়িতে কি হাঁস, মুরগ, গরু, ছাগল সব কিন্তু চুরি হয়ে যায়। আমি আর ওই চেয়ারম্যান থাকবো না। আমি এখন
এই আমার জানা মতে ভালা একটা সাংবাদিক আছে। এই আপনি কি দৌড়াবে সাংবাদিকের সাথে যোগাযোগ করতাম?
তাহলে ওরে একটা যোগাযোগ করো।
এই সাংবাদিকের সাথে যোগাযোগ করলে ভাই টাকা লাগবে, টাকা।
সমস্যা না, যত টাকা লাগে অত টাকা দিয়ে দিব, সমস্যা নাই।
আমি কি সাংবাদিককে কল করবো?
কল করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই জি, আমি তারেক ভাই বলতেছি।
হে তারেক সাহেব, বলেন আপনি।
জি, আপনি কোথায় আছেন সাংবাদিক সাহেব?
এই তো এই গ্রামে স্বাভাবিকভাবে দেখতেছি যে ক্ষয়ক্ষতি হইছে কিনা।
ওই যে চেয়ারম্যানের বাড়ি আছে না, ওনার বাড়ি থেকে দুই তিনটা গরু চুরি হয়ে গেছে গিয়ে, আর আমারও কিছু টাকা চুরি হয়েছে। যে আমি চেয়ারম্যানকে বললাম আমার কিছু টাকা হারিয়ে গেছে, আমার চেয়ারম্যান বলে তার বাড়ি থেকে নাকি গরু চুরি হয়ে গেছে।
সেজন্য চেয়ারম্যান বললো আপনাকে ফোন দিয়ে বলার জন্য।
তারেক সাহেব, আপনি যে কথাটা বলেছেন, চেয়ারম্যানের কোন রিপোর্ট করতে পারবো না।
জি।
অনেক আগে 5টি বছর ইলেকশন উনি খেলাইছে, আমার 10 টাকাও দেয় নাই। উনি বাড়িতে গরু নিব, ছাগল নিব, দুদিন পরে বাড়ি গরু যাইতে পারে।
আচ্ছা, আপনি টাকার জন্য কোনো অসুবিধা করবেন না, যা টাকা লাগে চেয়ারম্যান দেবো, আমি মাঝখানে আছি, কোনো সমস্যা নাই।
তো টাকা রেডি করেন, আমি আসতেছি।
আচ্ছা, ওকে, সমস্যা নেই। টাকা তো লাগবে, টাকা আছে?
টাকা লাগবে, টাকা আছে, সমস্যা নাই। ওরে
কত আনছো?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা?
আপনার তো আর কি, আপনি ফোন দিছেন, ও তারেক ভাই ফোন দিছে, আপনার রিপোর্ট আর আমি করবো না, কেন 5টি বছর আপনি চেয়ারম্যান খেলাইছেন, কোনো এক টাকা আমাকে দেন নাই।
জি জি।
আপনাকে নিয়ে আর ভিডিও বানাইতেছি, আমি আপনাকে জায়গা মতো নিয়ে দেবো।
আরে ভাই, কি দিমু কি না রে, আজকে নিয়েই আইছি তোমার লাগি টাকাটা, বুঝতে পারছো?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি দেখেন, আমি দেখেন, আমি আলাপ করি সাংবাদিক, আপনি বুঝেন, চেয়ারম্যান বাড়িতে গরু চুরি হয়েছে,
আমি কিন্তু
জি জি,
আমারও কিছু টাকা চুরি হয়েছে, এগুলো তো নিউজ করা লাগবে। কারণ আপনি তো ভালোই সাংবাদিক,
টাকা পেলে তো আমি নিউজ করব,
সমস্যা নাই, তোমার যত টাকা লাগে আমি টাকাটা দিয়া দিব, সমস্যা নাই।
কারণ টাকা তো কিছু দেওয়া যাবে আপনারে। চেয়ারম্যান সাহেব, তুমি টাকা কত আনছো?
তাহলে ওই মনে করো যে গরুটা কে নিছে কে বা না নিছে, ওইটা তো বাইর করতে হবে।
টাকা দিলে আমি রিপোর্ট করবো, সমস্যা নাই।
টাকা যা লাগে তাই দিব, সমস্যা নাই।
আপনি টাকা দেন, আমি রিপোর্ট করব।
চেয়ারম্যান সাহেব দিয়ে দেন।
এই যে অনেক টাকা আছে, লাগলে আরো দেবো, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আমি রিপোর্ট করব, আপনার ভিডিও সিডিও করে আমি রিপোর্ট করব, করলে আপনার জি দেখবো।
আর আমার টাকাগুলো আর কি খবর, ওটাও দেখবেন।
তাহলে আমি আসি,
আচ্ছা ওকে, তাহলে আসি।
আচ্ছা, ওকে ওকে।
আসি চেয়ারম্যান সাহেব। চেয়ারম্যান সাহেব,
আচ্ছা, ওইটা আমার আর শরম দিও না। আর আমি চেয়ারম্যানটা ছেড়ে দিতে চাই এখন। আর আমার কাজটা যেরকম ওই কাজটা হইব, যদি টাকা পয়সা লাগে আরো দিয়া দেবো,
আপনার কাজ সঠিকভাবে হবে, আমি টাকা পাইছি, আপনার কাজ সঠিকভাবে হবে,
এই সাংবাদিক
কোনো সমস্যা নেই,
আপনার সঠিক রিপোর্ট আমি করব।
ভাই,
কোনো সমস্যা নেই, টাকা পয়সা যা লাগে আরো দিয়া দেবো।
জি, আমি এটা সঠিক রিপোর্ট আপনার করব, চেষ্টা করব আপনার মাল আপনি রিটার্ন দিন।
আচ্ছা, ওকে, ভালো থাকো।
তাহলে আসি চেয়ারম্যান সাহেব।
আচ্ছা, ওইটা আমার আর শরম দিও না। আর আমি চেয়ারম্যানটা ছেড়ে দিতে চাই এখন। আর আমার কাজটা যেরকম ওই কাজটা হইব, যদি টাকা পয়সা লাগে আরো দিয়া দেবো, কোনো
আপনার কাজ সঠিকভাবে হবে, আমি টাকা পাইছি, আপনার কাজ সঠিকভাবে হবে, আপনার
এই সাংবাদিক ভাই,
সমস্যা নেই, কোনো সমস্যা নেই, টাকা পয়সা যা লাগে আরো দিয়া দেবো।
সঠিক রিপোর্ট আমি করব। জি, আমি এটা সঠিক রিপোর্ট আপনার করব, চেষ্টা করব আপনার এ চেয়ারম্যান সাহেব, একটা কথা রয়ে গেছে।
হ্যাঁ
আপনি আমাকে আজকে 400 টাকা দিতেছেন, আপনি 5টি বছর চেয়ারম্যান ছিলেন, আমাকে এই সরকারি অনুদান পাইছেন, কিছু দেন নাই, কিন্তু আজকে যে আমাকে 400 টাকা দিতেছেন, আপনার সঠিক রিপোর্ট করবো আমি।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো শরম দিও না। আমি এখন চেয়ার
আজকে আমাকে বলবেন না।
আমার কিছু দিলেন না?
ওই যে 500 টাকা দিলাম না, ওই 500 টাকা রাখছিলাম, ওই গাড়িতে তেল ঢুকাইনি।
500 টাকা তোমার হবে না।
আচ্ছা, ওকে। আরে বাড়িয়ে গেল, গাড়িও গেল, সব কিছু গেল। সাংবাদিকরাও টাকা দিলাম, লোকের নিজের আপনজন মানুষ সাথের ওরেও টাকা দিলাম। আমার মতো ভুল আর কেউ কইর না।
মনের জ্বালা, আর বাড়ি ঘরে থাকতে পারলাম না। উনি গরু নেগা, ছাগল নেগা, আর আমাদের রাস্তাঘাটে কোনো উন্নয়নই করে না। চেয়ারম্যানের সামনে গেলে কথা কইতে পারে না, ভয়ের ঠেলা। আজকে দরকার লাগছে, আসো আসো, জামু জামু না কি করো, মরার দেশে থাকতে চাই না। কি যে আল্লাহ, কি পাপে যে পড়ছিলাম, চেয়ারম্যান লোকে যে হাত মিলাইছিলাম, হাত মিলানোর কারণে রাত নাই দিন নাই, খালি তুমি আমার লগে লগে আসো। আল্লাহ তুমি আমার নিয়ে যাও গা। এই চেয়ারম্যানের গরু নেগা ছাগল নেগা আমারে ফোন দে। আরে আমি কি চুনা ডাকাই, আমি তো তার লোক হই থাকি। আমার আর ভালো লাগে না। আসি।
চেয়ারম্যান সাহেব, আপনার গরু বলে চুরে নিছে গিয়া।
হগো ভাই, গরু নিচে গা, করম কি কপালে ছিল। এই এলাকার যতটুকু আছে তোমরা পাশে তো সবসময় থাকি, আমার আর বললে শরম দিও না। আমি আর সিএমের যোগ্যতা রইছি না। আজকে পর থেকে তোমরা আমার চেয়ারম্যান ডেকো না। হাসি, ভালো থেকো। আরে চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আসলে সময় দিতে পারি নাই বাড়িতে, আমার ছোট্ট বোনটা একটু অসুস্থ। আপনি যে ফোনে কথা বলছেন আমি বললে চলে গেছিলাম। আর তারেককে তো আমি সবকিছু কইয়ে গেছি। তারেক?
জি জি বলছি।
আপনি তো চিনতে পারলাম না।
উনি সাংবাদিক।
সাংবাদিক সাহেব, এই এলাকার চেয়ারম্যানের ভালো রিপোর্ট করবেন।
এই এলাকার সাংবাদিক। জি জি।
কারণ চেয়ারম্যানের গরু তিনটা নাই হয়ে গেছে গা। দেখেন এই এলাকাটা সবকিছু মা বাপ করে উনি দায়িত্ব পালন করে।
আমাকে অতদিন তো টাকা দেয় নাই চেয়ারম্যান সাহেব, আজকে টাকা দিছে, আমি সঠিক রিপোর্ট করব।
শুনেন, সরকারি থেকে এমন একটা অনুদান আহে না যে টাকাটা আসে উনি বেতন হিসাবে, এই টাকাটা দেয়া উনি পরিবার পুরোটা চালাইতে হয়।
আপনারা
এবারে এলাকার মধ্যে কিছু মানুষ আছে অসুস্থ, কেউ বিয়া শাদী লাগতেছে, কোন জায়গায় ভাঙচুর হইতাছে, যেমন বাড়ি ঘর ভাঙে গেছে গা বৃষ্টির কারণে, তুফানের কারণে, আবার দেখা যায় রাস্তাঘাটে অনেক সমস্যা। ওই কারণে চেয়ারম্যানে নিজে যে টাকাটা পায় ওই টাকাটা ওই জায়গায় দান করে। আবার প্রায় সময় দেখা যাইতেছে যে কোন জায়গায় দাওয়াত দিলে এই জায়গাতে চেয়ারম্যানে অনুদান চেয়ারম্যান কোনো ক্যাপাসিটি নাই, চেয়ারম্যানের ভুল বুঝছেন না। আমাদের চেয়ারম্যান আল্লাহ রকমের যেমন যোগ্যতা, উঁচা নাম্বার চেহারা যেমন, এমন তার মনটাও। তাহলে সুন্দর করে রিপোর্টটা করে না, কারণ চেয়ারম্যানের মনে অনেক কষ্ট, সেই কষ্টটা আপনি দূর করে দিয়ে। ঠিক আছে। আর চেয়ারম্যান সাহেব, আমি খবর পাইছি আপনি নাকি পদত্যাগ করতেছেন।
জি জি।
আপনি পদত্যাগ করবেন না, জনগণ আপনি ভালোবাসে, এই ভালোবাসা আপনি হারাইয়েন না। কারণ আপনি আজকে গরু ছাগল নাই এদিকে আপনি পদত্যাগ করবেন, জনগণের আপনি 5টি বছর আনামত দিছে আপনারে, সে আনামত আপনি কেমন করেন না। আপনি যত জীবন বাঁচবেন, এই 5টি বছর আপনি পূর্ণ করার পরে যদি ভালো লাগে, জনগণে চায়, তাহলে ঠিক হইলে আপনি আবার আসবেন। আর জনগণ যদি না চায়, তাহলে আপনি আসার দরকার নাই। আমার কথা যদি আপনার খারাপ লাগে চেয়ারম্যান সাহেব, তাহলে এই যে কানো ধরলাম, মাফ করে দিয়েন।
সমস্যা নেই।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
তাহলে ওকে।
হ্যাঁ, ঠিক আছে।
ভালো থাকো। ওকে।
আসি তারেক ভাই, আসি, আসসালামু আলাইকুম।
আসি চেয়ারম্যান।
আমি এসে গেলাম, আপনি চেয়ারম্যান সাহেব চলে যান। ওকে।
আসসালামু।